This is called Spiti valley. রাস্তা দেখো, গেলাম গেলাম, সামনের ভিউটা দেখো। চলো চলো, just look at the road. ভয়ংকর রাস্তা, ভয়ংকর রাস্তা। ও হো, স্পিতি আর লাদাখের ফিলিংস তো এই রাস্তাতে। ও দেখা যাক এটাকে পার করা যায় কি যায় না। ও বাবা, Yes bro, ভয়ংকর ভয়ংকর, বাপরে বাপ, সারা জীবন মনে থাকবে। মারাত্মক ঠান্ডা। হ্যাঁ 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 হ্যাঁ, চলো good night.
Hi, welcome back to my channel Adventure with Arnab. কাল রাতে আমরা ছিলাম কিন্তু কাজাতে camping করে, সেখান থেকে spiti valley হয়ে আমরা এসে পৌঁছেছিলাম লোসারে। তো আজকের জার্নি শুরু হচ্ছে আমাদের লোসার থেকে লাদাখের উদ্দেশ্যে। আজকের জার্নি হতে চলেছে চরম ভয়ঙ্কর রোমাঞ্চকর, কারণ আজকের রাস্তা হতে চলেছে ভয়ঙ্কর ভয়ঙ্কর লেভেলে। তো চলো আমাদের একশো সিসি নিয়ে এই ভয়ঙ্কর Off Roading এর মজা নেওয়া যাক।
লোসারে আমরা এখন দাঁড়িয়েছিলাম এই হোটেলটাতে। তো এখন আবার জার্নি শুরু করছি আমাদের লাদাখের উদ্দেশ্যে। সো চলো স্টার্ট করা যাক, let's go. Police checkpost রয়েছে এখানে, একটু চেকিং করতে হবে।
ছাব্বিশ C V six three two five
Five two zero four. তো লোসারে এখন আমরা চেকিং কমপ্লিট করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানেও কিন্তু ডকুমেন্ট আমাদের কিছু শো করতে হয়নি, জাস্ট ওই নাম, ঠিকানা আর কোথা থেকে আসছো, কোথায় যাচ্ছ, ফোন নাম্বার। তো চলো, এখানে একটা বোর্ড লেখা ছিল নো নেটওয়ার্ক, সমস্যা নেই, আমরা এসছি ফোনটাকে পুরো দূরে রাখতে, ফোনের নেটওয়ার্কের বাইরে যেতে, তো সেই জীবনটাকেই খুঁজতে। তো চলো এখন আমরা সেই জীবনের স্বাদটা আরো গভীর থেকে নিতে থাকি, let's go. তো এখন সময় হয়েছে দুপুর একটা আটান্ন, আর আমরা যাচ্ছি লাদাখের উদ্দেশ্যে। আর রাস্তা দেখো, ও বাপরে, রাস্তা কিন্তু কি মনেস্ট্রি থেকে কিছুটা যাওয়ার পর থেকেই বিভৎস পরিমাণে খারাপ। তো এই রাস্তা দিয়ে আমাদেরকে এখন সোজা যেতে লাগবে মানালির দিকে। মানালির ডিস্টেন্স এখান থেকে আছে একশো উনচল্লিশ কিলোমিটার, বাট আমরা মানালির দিকে যাবো, আমরা ডান দিক ঢুকে যাবো সার্চো গণবরঞ্জনের দিকে, লাদাখের দিকে। তো চলো এইভাবেই রাস্তার অ্যাডভেঞ্চারাস ব্যাপারটা উপভোগ করি। জাস্ট ভিউটা দেখো। উম, আহ! তো লোসার থেকে চার কিলোমিটার আগে আসার পরে আবার কিন্তু আমরা একটু ভালো রাস্তা পেলাম, বাট সামনের ভিউটা দেখো। চলো হাত ছাড়ো, চলো সাবাস। This is called Spiti valley. মানুষ এমনি এমনি ভয় পায়, নাম দুটো শুনলেই একটা adventure ব্যাপারটা আসে। সামনে রাস্তা নেই, বাট এটাই রাস্তা, এটাই রাস্তা, এদিকেই আমাদের যেতে হবে আমাদের একশো সিসি নিয়ে। সো let's go, চলো। একশো সিসিতে ভাই সমস্ত কিছু করা যায়, এখানে জাস্ট আমি ইচ্ছা করে এটা করেছি। তো চলো চলো, ইস কি অবস্থা ভাই, সেরা সেরা। সত্যি একটা কথা বলছি, এই একশো সিসি একশো সিসি বা low cc এই জিনিসগুলোকে আলাদা করার কিচ্ছু হয়নি, এগুলোকে সিম্প্যাথির নজরে দেখার কোনো প্রয়োজনীয়তা নেই ভাই। এইসব গাড়ি বাপ গাড়ি বাপ, দেখো এই সমস্ত ভয়ঙ্কর দুর্গম জায়গায় কিভাবে যাবো আমরা। Let's go. Just look at the road, ভয়ঙ্কর রাস্তা, ভয়ঙ্কর রাস্তা, বাট সমস্যা আমাদের কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু না। আমরা যে স্পিতি রাইড মানালি থেকে শুরু করেছিলাম কি মনেস্ট্রি অব্দি, ওটা জাস্ট একটা রাইড ছিল, বাট অ্যাকচুয়াল যে স্পিতির যে সৌন্দর্য, অ্যাকচুয়াল যে স্পিতি রাইড যে ফিলিংস, মজা, যে adventure টা, সেটা কিন্তু এই নোংরা ধুলো মাখা এই রাস্তায় পাবে। এই রাস্তার প্রতিটা মুহূর্তের যে রোমাঞ্চ, ও হো। চলো দেখো সেকেন্ড গিয়ারে উঠছি এখানে, ফার্স্ট গিয়ারের প্রয়োজনীয়তাও নেই। সেরা সেরা। শুভঙ্কর তো শুধু পিছনে চিল্লাচ্ছে, দারুণ অনুভূতি হচ্ছে। গাড়ি আসছে, আমাদের গা হাত পা পুরো ধুলো ধুলো হয়ে যাচ্ছে। তো একটা নদীর ধারে দাঁড়াতে লাগবে আমাদেরকে, পুরো ফ্রেশ হতে লাগবে, ক্যামেরাও পুরো ধুলো ধুলো হয়ে যাচ্ছে, বাট দারুণ ফিলিংস আসছে। এই জিনিসটাকে দেখার জন্য, এই ভয়ঙ্কর অভিজ্ঞতাটাকে নেওয়ার জন্যই তো এত দূরে আসা। নর্মাল রোড তো সারা ভারতবর্ষে অনেক আছে, স্পিতি আর লাদাখের ফিলিংস তো এই রাস্তাতেই, এই অনুভূতিতেই। তো চলো এই অনুভূতিটাকে আরো সুন্দর, আরো অনেক অনেক করে ক্যাপচার করি। ও বাবা, রাস্তাটা দেখো, সামনের দৃশ্যগুলো তো সেরা সেরা, তার মাঝখান দিয়ে রাস্তা, ভয়ঙ্কর রাস্তা, সেরা লাগছে। আবার একটা টার্নিং, আবার একটা, ও কারো প্রয়োজনীয়তা নেই, কারো প্রয়োজনীয়তা নেই, একাই একশো, কাউকে ঠেলারও দরকার নেই। অনেক অনেক হাই সিসি গাড়িতে পিছনে ঠেলে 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 তুলতে হয় এই সমস্ত টার্নিং এ। একশো সিসির গাড়ি আমাদের পিছনে রয়েছে প্রচুর হেভি হেভি লাগেজ, তা সত্ত্বেও সব নিয়ে একশো সিসি আমাদের গাড়ি, দেখো কিভাবে আমরা উঠছি। তাই বলছি বারবার একটা কথাই, হাট, এইসব একশো সিসি low cc এইসব বলে বা এই সমস্ত গাড়িগুলোকে অপমান করার কোনো প্রয়োজন নেই। অন্তত ভাই আমার সামনে কেউ বলো না। ও তো এখন আমাদের ছোট, আমাদের একশো সিসির সামনে ছোট্ট একটা ওয়াটার ক্রসিং এসছে, তো চলো দেখা যাক এটাকে পার করা যায় কি যায় না। Let's go, চলো। <laughs> সাবাস বেটা সাবাস। ও আমরা এখন চলে এসেছি আমাদের একশো সিসি আমার ছোটুকে নিয়ে kunjum pass. তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কুঞ্জুম পাসে। kunjum pass উঁচাই চার হাজার পাঁচশো নব্বই মিটার। কাজা রয়েছে এখান থেকে সোজা গেল আটাত্তর কিলোমিটার। আর এখানটায় হচ্ছে আমাদের বাইক, আমার পছন্দের আমার ছোটু। দাদা हमको मनाली की तरफ जाना है, मनाली एक ही रास्ता, एक ही रास्ता, ठीक है, thank you. বাপরে, ওরে বাবা, গেলাম গেলাম, চল। ওরে এটা কি ছিল? বাবা রে বাবা, বাবা সি রোড, মজা আ গয়া। ভয়ংকর মানে বোঝো, ভয়ঙ্করের থেকেও ভয়ঙ্কর রাস্তা এখন, মানে দুর্গমতার শীর্ষে রাস্তা তৈরি হচ্ছে। ওফো, এখন আবার হোল্ড হয়ে যেতে হয়ে গেল।
हाँ, मशीन वापस जाएगी ना वहाँ पे।
ओ अच्छा अच्छा, रास्ते की काम हो रहा है ना, क्या बंद हो जाएगा
हाँ, ब्लास्ट किया था यार, रास्ता बंद हो जाएगा। दस एक दिन के बाद ये कोई नहीं आएगा।
दस दिन के बाद? मतलब कि हम लोग अच्छे टाइम पे आए। <laughs> हम तो कलकत्ता की साइड से आए, बंगाल की।
आप कहाँ से?
वो
नहीं नहीं सॉरी,
वापस आना पड़ेगा, रहने की व्यवस्था नहीं आजकल उठा रहे।
वहाँ जाके फायदा भी नहीं है।
फायदा नहीं ना,
आप डायरेक्ट मनाली निकल जाओ आप।
तेरह किलोमीटर आगे।
वहाँ पर रुकना था, नहीं तो रुक नहीं कर सकते, तो जाने में कोई मतलब नहीं। তো চন্দ্রতাল এখন বন্ধ আছে, তো যাওয়ার কোনো মানেই হয় না, তো চন্দ্রতাল যাবো না, ডাইরেক্ট আমরা লাদাখের দিকে যাব। ये तो बहुत रिस्की काम है।
बाइक का माइलेज कितना रहा?
<laughs> सेवेंटी थ्री
अच्छा, सेवेंटी थ्री।
एवरेज दे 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 रहा है अभी तक जो खर्चे हुआ है बारिश से निकलने में। তো এখনো আমাদেরকে এই রাস্তা যতটা ছিল না, তো এরকম রাস্তা এখনো সিক্সটি কিলোমিটার মানে ষাট কিলোমিটার আমাদেরকে এদিকে যেতে লাগবে। क्या নাম है দাদা আপকা? এখানে কাজ হচ্ছে, এটা সরে গেলে আবার আমরা এদিক থেকে যেতে পারবো। adventure विद अर्नब, लेकिन आप लोगों को समझ में नहीं आएगा, बंगाली में है अपना।
भाषा आपका अपना भाषा।
हाँ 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 बंगाली, छोटा छोटा चैनल, ओ हो शायद टू थाउजेंड होगा।
कितने सब्सक्राइब उसको आ रहा है कुछ?
और जो आ रहा है उसमें पानी भी गर्म नहीं होगा।
हो जाएगा धीरे धीरे।
आ, देखते हैं क्या। शुभंकर, मेल और फीमेल आप श्योर? नहीं, आपको बाल देख के पता नहीं चलता यार, पुलिस वालों भी आपको नहीं पकड़ते, पुलिस वालों भी इसको नहीं पकड़ते थे, उसको बाल देख के लड़की समझते।
पूछ रहा था ना मुर्गा है
आ, मुझे पकड़ते हैं पुलिस लोग, ये उसको नहीं पकड़ते।
तो समझ रहा ये लड़की है।
हाँ छोड़ देते। अच्छा अच्छा, এই জন্য সেরা। तो फिर चलते हैं। তো রাস্তার অবস্থা বিভৎস খারাপ ছিল, রাস্তা পুরো ধসে ভেঙে গেছিল। এখন আবার রাস্তাটাকে ক্লিয়ার করলো, আমরা এখন বেরোচ্ছি। এরকমই রাস্তা, এরকমই ভয়ঙ্কর দুর্গম রাস্তা, এখনো ষাট কিলোমিটার আমাদেরকে পার করতে হবে, তারপরে হয়তো ভালো রাস্তা পাবো। তো দেখা যাক, চলো এই রাস্তায় এইভাবেই যেতে থাকি আমরা, আরো রোমাঞ্চ নিতে থাকি। Let's go, O let's go let's go. Just সামনের টার্নিংটা দেখো, ও বাপ রে, ইয়া ইয়া।
সেরা এই জায়গায় বাইক চালানো, এরকম পাথরগুলো সব পড়ে রয়েছে, ওখানে কাজ করছে তো মেশিনটা দিয়ে বাঁদিকে ঠেলা দিচ্ছে, সব পাথরগুলো নিচের দিকে পড়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি না কপালে কি দুঃখ আছে কিনা। আর সামনের ভিউটা দেখো, এই মেঘটার জন্য আরো বেশি ভালো লাগছে, কি মায়াবী লাগছে দেখো। আর পাহাড়গুলো দেখছো, পুরো পাহাড়গুলো একদম বরফে ঢাকা, যেই কারণে এখানে টেম্পারেচার অনেকটাই কম। প্রায় আমি তখন দেখছিলাম দুপুরবেলায়, এখন বাজে তিনটে, এখনই হচ্ছে প্লাস চার ডিগ্রি, মানে মাইনাসের পুরো কাছাকাছি। আর রাতের বেলা এই জায়গার তো কোনো খোঁজ খবরই হয়তো থাকবে না। ওরে বাবা, যেটার কথা বলছিলাম সেটাই চোখের সামনে দেখো, বুঝতে পারছি এখানকার এখন বর্তমান টেম্পারেচার। এত সময় শুধুমাত্র আমরা এই দুর্গম রাস্তার সাথে মোকাবিলা করছিলাম, লড়াই করে সামনের দিকে এগোচ্ছিলাম, বাট এখন যেহেতু পুরো একটা দুটো পাশের একটা পুরো অ্যাঙ্গেলে আমরা চলে এসেছি না, এখন বিভৎস পরিমাণে হাওয়ার সাথেও আমাদেরকে এখন যেতে হচ্ছে, রাস্তা গাড়ি এদিক ওদিক হয়ে যাচ্ছে, বিভৎস ডেঞ্জারাস, বিভৎস ডেঞ্জারাস। তো চলো আরো যেতে থাকবো, আরো যেতে থাকি, আর এই ভয়ঙ্কর রোমাঞ্চকর জার্নিটাকে জীবনের স্মৃতির পাতায় স্মৃতির মতন করে তুলে রাখার জন্য আরো অনেক কিছু স্মৃতিকে জোগাড় করতে থাকি। চলো জানাচ্ছি চন্দ্রতাল লেক, ড্রিম প্লেস ছিল আমার ড্রিম প্লেস, বাট ড্রিম প্লেসকে দেখার ইচ্ছে ছিল রাতেই, আর একদম পারফেক্ট টাইম জানো তো। এখান থেকে চন্দ্রতাল মাত্র তেরো কিলোমিটার, এখন বাজে সাড়ে তিনটে, তেরো কিলোমিটার এখান থেকে যেতে যেতে আমাদের এক ঘন্টা লাগতো, সাড়ে চারটে। ওখানে কিছু সিনারিক ভিউ আমরা এনজয় করতাম দুপুরের, ব্যাস ওখানে রাত্রিবেলায় আমরা ক্যাম্প খাটিয়ে যেই জিনিসটাকে অনুভব করতে এসেছিলাম সেই রাতের মধ্যে চাঁদটা থাকতো, আর সাথে লেকটা, চন্দ্রতালের লেক, তার সামনে ওই চাঁদের যে আলোটা সেখানে পড়তো, সাথে আমাদের ক্যাম্পের সামনে থেকে ওই মায়াবী দৃশ্যটা আমরা উপভোগ করতে পারতাম। বাট এখন বিষয়টা হচ্ছে যে চন্দ্রতাল লেক তুমি যেতে পারবে, বাট ওখানে রাতে স্টে করতে পারবে না, তাই আর সময় নষ্ট করবো না, কেন ওখান থেকে গিয়ে আবার ব্যাক করে আমাদের তাহলে এদিকে যেতে গেলে আমাদের অনেক সময় নষ্ট হয়ে যাবে। তাই আমরা ওখানে এখন আর যাচ্ছি না, আমরা যাচ্ছি লাদাখের উদ্দেশ্যে। তো চলো let's go. একটা সাজেশন আমি দেবো, যারা হাই সিসি গাড়ি নিয়ে আসছো তাদের জন্য কোনো ব্যাপার না, তারা যে কোনো দিক থেকেই আসতে পারো। বাট যারা low cc গাড়ি নিয়ে আসছো না, তারা কিন্তু অবশ্যই আমরা যেদিক থেকে আসলাম, সিমলা হয়ে, নারকান্ডা হয়ে, চিতকুল হয়ে, কাজা হয়ে, তোমরা এপাশ থেকে মানালি আসো। বাট মানালি সাইড থেকে কিন্তু low cc নিয়ে আসলে কি হবে, ভয়ঙ্কর Off Roading হবে, প্লাস ভয়ঙ্কর আফিল। তুমি যদি জার্নির শুরুতে সুন্দর সুন্দর কিছু অনুভূতি পাও, জার্নির শুরুতে সব ভালো ভালো জিনিস পাও, তাহলে কি হবে লাস্টে গিয়ে তুমি এই অফ রোডিংটা করলে এইটারও একটা মজা পাবা। বাট তুমি যদি শুরুতেই এই ভয়ঙ্কর অফ রোডিংটা করো না, তোমার একটা বিরক্তি ব্যাপার চলে আসবে।
এখন যাই আসুক না কেন বা যাই হোক না কেন আমাদের সব কিছুতেই মজা লাগছে, কারণ আমরা সার্থকতাটা পেয়ে গেছি। বাট তোমরা যদি শুরুতেই এরকম ভয়ঙ্কর অফরোডিংয়ের মধ্যে পড়ো না, সেক্ষেত্রে একটা বিরক্তি ভাব চলে আসবে, পরে আর সুন্দর দৃশ্যগুলো তোমাদের সেরকম একটা সুন্দর লাগবে না। তাই অবশ্যই তোমরা কিন্তু ওপাশ থেকে এসো, তাহলে কিন্তু সুন্দর একটা স্মৃতিময় একটা জার্নি কমপ্লিট করতে পারবে। চলো আমরা এই ভয়ঙ্কর রাস্তা, ভয়ঙ্কর জার্নি ভয়ঙ্করভাবেই উপভোগ করতে থাকি আর সামনের দিকে যেতে থাকি। তো এখন আমরা আবার নিচে চলে এসেছি আর একটা ভ্যালিতে চলে এসেছি। পাশে যত পাহাড় দেখছো সমস্ত পাহাড় পুরো বরফের চাদরে মোড়া, পুরো ঠান্ডা কোল্ড। ওখান থেকে পুরো হাওয়াটা কিভাবে আমাদের দিকে আসছিল। Just look at the view ভাই। তো ওই ব্রিজটা পার করে আমরা চলে যাচ্ছি অন্য সাইডে। তো এখন আমরা রয়েছি চাচা চাচিকা ধাবা বলে একটা জায়গা। তাই ঠান্ডা লাগছে, এই পুরো ভ্যালির হাওয়াটা আমাদের দিকে আসছে, বাট শুভঙ্কর বলছে দারুণ এনজয় হচ্ছে এই রাস্তা দেখে। ও এইটার মজা নিতেই তো এত দূর আসা। চলো let's go. অনেকক্ষণ তো ভুক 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 করে যাওয়া হলো। ওরে চলা আবার সেই ভাঙাচোরা রাস্তা, জীবন বাবা সির হো গয়া। অফরোডিং এর বাপ আমার ছোটু। ও মজা আ গয়া ভাই। বিগত দু তিন ঘন্টা ঠিক ঠিক করে চালানোর পরে যখন একটুখানি তুমি এরকম ফিল নিয়ে চালাতে পারবে না, মজা তো হবেই। এই রাস্তাটা দেখে আমার মাঝি the mountain man সিনেমাটার কথা মনে পড়ছে, পুরো একদম সিমিলার রাস্তা, দারুণ দারুণ। शायद एक सौ किलोमीटर होगा, मैप नहीं दिखा ना, बहुत दूर है।
एक सौ किलोमीटर।
मतलब कि वो हम लोग दस बजे निकली, अभी पहुँचे।
अच्छा, वहाँ तो दस दस बजे निकला तो अभी ना आ रहा है।
ये, ये रोड मनाली तक जा रहा है।
ये भी बहुत दूर है, हम भी ग्यारह बजे तक निकला तो यहाँ पर आए।
हाँ चलो, পাশেই রয়েছে আমাদের একটা নদী, আর এখন আমরা এই পাশের রাস্তা, ভাই ভয়ঙ্কর রাস্তা, ভয়ঙ্কর ভয়ঙ্কর রাস্তা। আর এই রাস্তার শেষ নেই, কন্টিনিউ সেই চিচাম ব্রিজের ওখান থেকে সেই কন্টিনিউ ভাঙা রাস্তা এখনো অবধি চলছে। কত কিলোমিটার পার করেছি তাও জানি না, তবে যা স্পিডে আমরা চালাতে পারছি গাড়িটাকে বাঁচানোর জন্য, তাতে করে ঘন্টায় হয়তো পঁচিশ কিলোমিটারই আমরা যেতে পারবো আজকে সারাদিনে। এখন অবধি একশো কিলোমিটার চালিয়েছি নাকি তাও জানি না। যাই হোক, এখন সামনের দিকে যেতে চাই। আর এইটা দেখে ভালো লাগছে, এতক্ষণ এত ঠান্ডা হাওয়া সেটাও ঠিক আছে, কিন্তু একটু গায়ে রোদ লাগলে সেই হাওয়াটা একটু কম লাগে, বাট ছাওয়ার মধ্যে থেকে ঠান্ডা হাওয়া নিতে নিতে যাচ্ছি। আর সামনে প্রায় অনেকক্ষণ বাদে একটু রোদে দেখা পাচ্ছি, যাক এটা দেখে ভালো লাগছে। চলো, আর এই সামনের গাড়িটা শালা চালাতেই পারছে না, শুধু ধুলো উড়াতে উড়াতে যাচ্ছে। এবার ঠান্ডা হাওয়া দিলেও এবার কিন্তু সূর্যের আলোটা গায়ে লাগার জন্য একটুখানি কম ঠান্ডাটা লাগছে। মোটামুটি এখনো অনেক রাস্তা আমাদেরকে পার করতে হবে ঠিক এইভাবেই। বাপ রে বাপ, এ কি, এ তো মরণ ফাঁদ। এবার কি হবে?
আগো বাপরে, ওরে ভাই, শুভঙ্কর ডান দিক থেকে আসবে। Okay let's go. এমন জায়গায় আমরা এখন আছি, এখানে ফোনের নেটওয়ার্কও নেই, মানুষজন জনবসতি তো দূরের কথা, ফোনের নেটওয়ার্ক পর্যন্ত নেই। যাই হোক চলো, কাজ হচ্ছে, আবার এখানেও ল্যান্ডস্লাইড হয়ে আবার এখানে পাহাড় ভেঙে গেছে, আবার এখানে রাস্তার মাঝখানে কাজ হচ্ছে, আবার আটকে গেলাম। আজকে আর মনে হয় না গিয়ে পৌঁছাতে পারবো, এরকম ভয়ঙ্কর কোনো জায়গায় দাঁড়াতে হবে। আহ, কি অবস্থা।
और चढ़ भी जा रही है तो बढ़िया है। और क्या, वहाँ से कैसे ट्रेन से लेके आए थे? तो नहीं नहीं नहीं, चला गई वेस्ट बंगाल से। कौन कौन सी जगह से वेस्ट बंगाल से?
कोलकाता से थोड़ा दूर। मैंने बोला इसमें जो पावर है ना, मैंने देखा बुलेट की कोई प्रॉब्लम होगी तो उसको भी खींच के ले जाएगा।
ये
हाँ
कितनी एक सौ पच्चीस सीसी है ना ये?
एक सौ सीसी नाइन्टी सेवन, सौ भी नहीं।
अच्छा,
তোমার মুখের অবস্থা
मनाली से जाना है या लेह से जाना है?
नहीं, अभी ले तक जाऊंगा।
लेह तक।
हाँ आज उसका पता नहीं, ये रोड तो पार करना ही है।
तो आज कहाँ रुकना है? केलोंग है
इस रोड का, ये खराब रोड कितना किलोमीटर है अभी भी?
किलोमीटर हो।
अभी अबे यार চল্লিশ কিলোমিটার মানে তো অনেকটা। এখনও চল্লিশ কিলোমিটার আমাদেরকে যেতে হবে এরকম খারাপ রাস্তা। বাট এখনও অলমোস্ট প্রায় পঁয়ত্রিশ মিনিট ধরে দাঁড়িয়ে রয়েছি, ওখানে রাস্তা সারাইয়ের কাজ চলছে, ওটা খুলছেই না। হ্যাঁ এখন আবার প্রায় চারটে পঁয়তাল্লিশ বাজে, মানে আমাদের হাতে বাইক চালানোর মতন দেড় ঘন্টা সময় আছে। আর এখানে জার্নিটা প্রায় চল্লিশ কিলোমিটার, বাট আমাদের গাড়ির যা স্পিড হিসাবে আমরা চালাতে পারছি কুড়ি কিলোমিটারের উপরে যাচ্ছে না। তার মানে আমাদের এই রাস্তা পার করতে করতে অন্ধকার হয়ে যাবে, যদি তাও এখন খোলে, যদি আরও দেরি করে তো সর্বনাশ হয়ে যাবে। এই রাস্তা তো থাকারও কোনো ব্যবস্থা দেখতে পারছি না। যে দাদা যে
হচ্ছে দাঁড়িয়ে যাচ্ছে পারো ওখানে।
চন্দ্রতাল यहाँ से নেই, বন্ধ है अभी। তো এখন এবার আমরা রাস্তার ওই জায়গাটা পার করলাম, প্রায় পঁয়তাল্লিশ মিনিট দাঁড়িয়ে থাকতে হলো, নাহলে এতক্ষণ অনেকটা আগে চলে যেতাম। হাওয়া দেখো বাপরে, এতক্ষণ তো শুধু ছিল খারাপ রোড, এখন খারাপ রোডের সাথে সাথে জলও চলে আসছে। তো বিকাল হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি সামনের দিকে। এখনো বাকি রয়েছে এই ভাঙাচোরা রাস্তাটা অলমোস্ট প্রায় বত্রিশ কিলোমিটার। তো এই রাস্তা এখনো পার করতেই হবে আমাদের যে কোনো কাজকে। তো সেই সকালবেলায় বেরিয়েছি, তাও বিশাল বড় ব্যাপার আমাদের এই বাইক নিয়ে অন্তত, যে এরকম ভাঙাচোরা রাস্তায় আমরা এরকম পাহাড়ি রাস্তা পার করে, তাও আবার কি মনেস্ট্রিতে এতটা সময় কাটিয়ে তারপরেও আমরা এখানে প্রায় চলে এসেছি। অবশ্যই আমাদেরকে সন্ধ্যা সন্ধ্যা থাকতে থাকতে এই রাস্তাটাকে কভার করে পার করতে লাগবে। ওরে বাপরে, আরে ওপাশ থেকে যাবো না, এখান থেকেই যাবো। Let's go.
বাপরে, এই জার্নি, এই রাইড আমার সারা জীবন মনে থাকবে, সারা জীবন। একের পর একটা ফেস পাল্টাচ্ছে, তো আরও দুর্গম থেকে আরও দুর্গম রাস্তা আসছে। আর এই জার্নিটা কমপ্লিট করতে করতে যা মেমোরি, যা স্মৃতি হচ্ছে, যা ভয়ঙ্কর অভিজ্ঞতা হলো, তা আমার সত্যি বলছি সারা জীবন মনে থাকবে। আজকে ওখানে প্রায় পঁয়তাল্লিশ মিনিট না দাঁড়িয়ে থাকলে এখন আপাতত আমরা ভালো রাস্তার কাছাকাছি চলে যেতাম, বাট কই বাত নেই, যা হবে দেখা যাবে। যেখানে রাত সেখানেই আমাদের camping য়ের খাট। জানি না বোঝা যাচ্ছে কিনা ক্যামেরাতে, বাট ভয়ঙ্কর রাস্তা, ভয়ঙ্কর, মানে এই ভয়ঙ্করের কোনো পরিমাপ নেই, বিশাল ভয়ঙ্কর, বাট ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স, ভয়ঙ্কর adventure ও হচ্ছে। তো চলো সামনের দিকে যেতে থাকি। আর কিছু পড়েছে? আর কিছু পড়েছে? ভালো করে সেট করে নেবো আবার। যা রাস্তা এত দূর এসেছে, ভাগ্য ভালো এই। তো শুভঙ্করের ব্যাগটা খুলে গেছিলো, তাই এখানে দাঁড়ালাম। এখান থেকে এখনও অনেকটা রাস্তা বাকি। সত্যি বলতে এই রাস্তায় গাড়ি চালাতে চালাতে না, মানে শুধু রাইডটাকেই এনজয় করা যায়, বাট প্রকৃতি বা নেচারের দিকে তাকানোর ঠিক সময় হয়ে ওঠে না। বাট এখন আমরা দাঁড়ালাম আর এখন দেখছি এদিকের কি মায়াবী দৃশ্য। উফ, ওই জায়গাটা কি লাগছে দেখো। আর আমাদের সামনে এপাশের ভিউটা ঠিক এরকম। আস্তে আস্তে করে ঠান্ডা না বাড়তেই আছে। তো চলো চলো চলো, দেরি করা যাবে না। তো এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, যত আমরা মাথাকে চাপ দেবো না যে অন্ধকার হয়ে আসছে কি হবে কি হবে, তত কিন্তু তোমার মাথা আরও তোমাকে বিভ্রান্ত করবে। তো রিল্যাক্স, আমরা ধীরে ধীরে যাচ্ছি, ধীরে ধীরে ঠিক পৌঁছে যাব। অন্ধকার হয়ে গেলে হবে, আমাদের গাড়িতে তো যথেষ্ট পরিমাণে আলো রয়েছে। আর একটা জিনিস তোমাদেরকে ইনফর্ম করা দরকার যে পেট্রোল পাম্প তো যেমন নেই তো নেই, ঠিক আছে, কিন্তু ওই লোসার থেকে লোসার থেকে কিন্তু পুরো একদম মানালির এই পয়েন্ট অবধি তোমার ফোনের কিন্তু নেটওয়ার্ক থাকবে না। তাই অতএব তোমার যদি বাড়িতে কাউকে বা কোনো এমার্জেন্সি কাউকে কোনো কিছু ফোন করার থাকে, অবশ্যই ফোনটা করে দেন তারপরে লোসার থেকে ওখান থেকে বেরিও, নয় কিন্তু সবাই চিন্তা করতে পারে বাড়িতে এতক্ষণ সময় ফোন নেটওয়ার্ক না থাকলে। সো সেই কারণেই বলছি। আবে ইয়ার, সামনে আবার দেখছি কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, এখানেও কি কাজ হচ্ছে নাকি? আর করিস না কাজ ভাই, আমরা চলে যাওয়ার পরে কর, এমনিতেই তো যা রাস্তা দেখালা। চলো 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 চলো, let's go. Third class রাস্তা, তো আস্তে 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 করে আমাদেরকে সামনের দিকে যেতে হবে। তো বিকাল বিকাল হয়ে এসছে, খুব সুন্দর লাগে, তিন দিক থেকে ঝর্ণাটা আসছে, এসে নিয়ে পাশ থেকে যাচ্ছে। রাতে পাহাড়ে গাড়ি চালানো অবশ্যই উচিত না, বাট পরিস্থিতির যদি শিকার হয়ে থাকো তাহলে অবশ্যই সেই adventure টা স্বাদ নেওয়া উচিত। তো এখন আমরা যেহেতু পরিস্থিতির শিকার, তো আমরা এখন তৈরি আমাদের এই adventure টার স্বাদ নিতে। লাইট পুরোপুরি সেট আপ রেডি, পাহাড় পুরো এবার আলোকিত হয়ে যাবে। চলো let's go. এখন রাত অনেকটাই হতে চলেছে, তো অন্ধকার তো অন্ধকার হয়ে গেছে। আমরা জানি না আদৌ আমরা সঠিক রাস্তা দিয়ে যাচ্ছি কিনা, বাট এখানে একটাই মাত্র রাস্তা আছে, তাই হয়তো সঠিক রাস্তা দিয়েই যাচ্ছি। এখনো এখনো লাগবে আমাদের প্রায় চোদ্দো থেকে পনেরো কিলোমিটার যেতে, তো আস্তে আস্তে করে যাচ্ছি। তো চলো, বেশি তাড়াহুড়ো এখন আর অন্তত করা যাবে না, কারণ অন্ধকার হয়ে গেছে। তো চলো চলো আস্তে আস্তে করে যাই। আর ভয়ঙ্কর অভিজ্ঞতা হচ্ছে, ভয়ঙ্কর, চরম adventure, চরম। রাস্তাটা দেখো, শুধু শুধু রাস্তাটা দেখো, শুধু আমরা উপরের দিকে উঠতেই আছি উঠতেই আছি। আর আগে তো তাও ভালো রাস্তা ছিল, এখন রাস্তার অবস্থা তো আরও ভয়ঙ্কর। ডান দিকে পুরো খাই, বাপরে, আবার এদিকে আবার উপরের দিকে আবার টার্নিং। এই আর মারবাদি মারবাদি, ওরে ভাই বালি। ঠিক আছে, কই বাত নেই, ছোটু মুডে আছে। Let's go. Wow, just a beautiful road condition. বিশাল নিচু খাই, তার মাঝখানে আমরা ডান্সিং কারের মতন করে যাচ্ছি। আরে বাহ, পুরো একদম অল বডি ম্যাসেজ রোড। কখন শেষ হবে আমি সেই আশায় আশায় আছি। ভাই কি অবস্থা, আরে রাস্তা কি বাবা, আবার এর মধ্যে আবার গর্ত। ওয়াও, মানে সব কিছু একসাথে। আমি এবার কেন জানি না শিওর শিওর মনে হচ্ছে যে পৃথিবীর থেকে আমরা ভুল করে অন্য কোনো গ্রহের রাস্তায় উঠে গেছি। বাবা রে বাবা, এখানে তো বিশাল বড় water crossing. Chhotu on mood water crossing. আমি সিরিয়াসলি বলছি, আমি যদি একদম সুন্দর কোনো পিচের রাস্তা দেখতে পাই না, আমি তিন মিনিট শুয়ে থেকে চার পাঁচখানা চুমু খাবো। আমি তো মনে হচ্ছে চাঁদে ফাঁদে চলে এসেছি। চাঁদও হয়তো এর থেকে সুন্দর রাস্তা হবে। চাঁদও এরকম ব্যাকা ব্যাকা তেরা না। ও ভাই, না না বেঁকিয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও ঠিক করে নাও।
ঠিক আছে,
রাস্তা দেখেছো, দশ দিনে কিছু হলো না, আজকে সালা দুই মিনিট অন্তর অন্তর খারাপ হচ্ছে।
কোন দিকে বেরিয়ে গেছে?
ওই যে ওইদিকে চলে গেছে। আরে শুভঙ্কর, এই নেটওয়ার্ক এসছে, তার মানে আমরা কাছাকাছি এসছে ভালো রাস্তার।
আজকেই হচ্ছে ফুল adventure.
সত্যি কথা, সত্যি একটা কথা বলি, এই রাস্তায় গাড়ি চালাতে আমাদের কোনো সমস্যা হচ্ছে না, বাট কন্টিনিউয়াসলি একশো কিলোমিটারের মতন এই একই ভাঙাচোরা রাস্তা না বিরক্তিকর লেগে যাচ্ছে। হ্যাঁ, একটা দিক তো ঠিক, এটা একটা অ্যাডভেঞ্চারাস রাস্তা, মানে অন্য সময় তো আমরা নর্মাল রাস্তা মানে পিচের রাস্তা সবসময় দেখেই থাকি, বাট বাট এটা অত্যাধিক এক্সট্রিম, অনেক লম্বা, একশো কিলোমিটার এই একই রকম, তোমার সারা শরীর পুরো ঝাঁঝরা হয়ে যাবে এরকম একটা ব্যাপার। বাট আমরা কিন্তু এনজয় করছি, বাট শুধু চাইছি যে যেন শেষ হয়ে যাক রাস্তাটা। আবার একটা ওয়াটার ক্রসিং, এই নিয়ে ওয়াটার ক্রসিং আমরা আগে কিন্তু পাইনি, একদম লাস্ট মোমেন্টে আমরা এই কিছুক্ষণের মধ্যে প্রায় সাতখানা মতন ওয়াটার ক্রসিং পেলাম। আরও একটা, চলো চলো let's go. Seriously বলছি, আজকে যা Off Roading করলাম, আমার তো মনে হয় সারা ভারতবর্ষে আর কোনো রাস্তা বাকি থাকবে যে এই রাস্তায় আমাদের একশো সিসি নিয়ে আমরা যেতে পারবো না। ভালো হলো একদিক থেকে, পর্যাপ্ত একটা এক্সপিরিয়েন্স হয়ে গেল। ইয়েস ব্রো, অবশেষে অবশেষে। আগে আরে উঠিনি উঠিনি ঠিকই, কিন্তু দেখতে পেয়েছি, তাতেই মনে হচ্ছে এরা বিশাল খুশি। তো সামনে রয়েছে ভালো রাস্তা। আ বাপরে বাপ, ভয়ঙ্কর ভয়ঙ্কর একশো কিলোমিটারের এই জার্নি। ও kaza to manali রোড, বাপরে বাপ, সারা জীবন মনে থাকবে। হ্যাঁ, আমার হ্যালোসিনেশন হচ্ছে। ও বাপরে বাপ, মা গো, অবশেষে আমরা ভালো রাস্তা পেলাম। তো যাই হোক, এখন আমাদের সামনের দিকে এগোতে হবে এবং এখন আমাদের প্রধান যে কাজ সেটা হচ্ছে একটা থাকার ভালো একটা জায়গা খুঁজে বের করা। সামনে বারো কিলোমিটারে দেখছি অটল টানেল।
वेट हैवी है इस वजह से।
होता है, होगा।
वो यार वो मेरे से भी डबल हैवी वाले आए साले, ऐसा उछलते उछलते चलते होते हम साले वाले इतने होते। और अपना तो पिछवाड़े में दम नहीं है लगता शायद, वेल्डिंग कराना पड़ेगा है ना।
नहीं नहीं सर, हो जाएगा।
और यार इतना पाँच पाँच सौ किलोमीटर जाएगा तो साला
नहीं नहीं, ये करते करते होता है सर।
करते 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 हमसे तो नहीं होता है यार। ठीक है यार, मिलेगा।
ठीक है सर, चलते sir, thank you sir.
okay.
Sir यार এখানে ভাই মারাত্মক ঠান্ডা, তো আমরা কোকসার থেকে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো চলো দেখি দেখি কত দূর যাওয়া যায়, let's go. তো বাদিকে চলে গেলে আমার অটল টানেল মানালি, আর আমরা চলে যাচ্ছি সোজা লে লাদাখের দিকে। তো চলো, রাত অনেক হয়ে গেছে, আমাদেরকে আর কিছুটা সামনে গিয়ে আজকের রাতটা কোনো একটা জায়গায় কাটাতে লাগবে, দেন তারপরে আবার পরের দিন আমরা লাদাখের উদ্দেশ্যে রওনা দেবো। লাদাখ মানে আমাদের সেই স্বপ্নটাকে নিজের চোখের সামনে আবার দেখতে পারবো, তো নিজের চোখের সামনে আবার সেই স্বপ্নকে দেখবো। তো এটার জন্য আলাদা রকমের একটা এক্সাইটমেন্ট, একটা আলাদা ভালো লাগা কাজ করছে। তো চলো, এখন আমাদের সবথেকে মেইন যে কাজ, রাত হয়ে গেছে, চারিদিকে পাহাড়, সুন্দর ওয়েদার, হয়তো আমরা কিছুই দেখতে পাচ্ছি না, পুরো অন্ধকার, পুরো অন্ধকার, কোনো লাইট নেই। তো সেই জন্য একটু সেফ এবং নিরাপদ একটা জায়গায়, সুন্দর জায়গায় আমাদেরকে camping করতে হবে।
टेंट लगाना है भैया, टेंट लगाना है,
হ্যাঁ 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 হ্যাঁ
टेंट लगाना है। मेरे पीछे ना जो गाड़ी है उसके पास में आप लोग को ठंड नहीं लगे भैया?
हाँ, ये कोई प्रॉब्लम नहीं, यहाँ पर कर सकते,
यहाँ पे ये हवा आएगी ना बहुत।
প্রবলেম নেই, कोई প্রবলেম নেই। তো প্রবলেম হয়ে গেল, দিল না করতে, বাট এখন নতুন একটা জায়গা পেয়েছি। রাতের বেলা জানি না কেমন, সকালবেলা উঠে তোমাদের দেখাবো। লোকের জায়গা, যা এখানে কেউ নেই অবশ্য। তো চলো দেখছি।
তো এখন আমরা চলে এসেছি সিসু বলে একটা জায়গা, সিসু বলে একটা জায়গা অটল টানেল থেকে কিছুটা সামনে। তো অনেকটা সময় ব্যাটারি চার্জ ছিল না, তো আমরা এখন রান্না করলাম, কিছু খাওয়া দাওয়া করলাম, দেখাতে পারিনি কারণ ব্যাটারিতে একদম চার্জ নেই। আর রাতে ভাত করেছিলাম আর হচ্ছে গিয়ে ডাল ছিল, ডাল করলাম। এখন প্রায় দশটা বাজতে চললো। তো যাই হোক, এখন আমাদের ঘুমানোর পালা, এখন আমরা শুয়ে পড়বো। অনেকটা টায়ার্ড, কারণ আজকে প্রায় একশো কিলোমিটার এই ভাঙাচোরা রাস্তায় আমরা মানে গাড়ি চালিয়ে একদম অবস্থা পুরো খারাপ। তো এখন মানে সিরিয়াস বলছি, camping করবো তো করবোই, এমন জায়গায় আজকেও করেছি যেখানে সম্ভবত হয়তো কেউ করার পারমিশন পেতো না, তো আমরা ঠিক ব্যবস্থা করে নিয়ে করেছি। সকালবেলা তোমাদেরকে দেখাবো জাস্ট সামনের ভিউটা, মানে আগামী মানে আমরা যে এই জার্নিতে পাহাড়ে থাকা অবস্থায় যে ছদিন ছদিনে ছদিনে যে যেই জায়গায় ছিলাম, মানে একদম বেস্ট অফ বেস্ট প্লেস, মানে তুমি টাকা যত টাকাই দাও না কেন তুমি চাইলেও সেই সব জায়গাগুলো থাকতে পারবে না। তো আজকেও আমরা সেরকম একটা জায়গা, হয়তো তোমরা সাউন্ড শুনতে পাচ্ছ, আমাদের ঠিক সামনেই রয়েছে একটা নদী, কি নদী আমি জানি না, কালকে সকালে তোমাদেরকে জানাবো, ফোনে চার্জ দিই অবশ্যই। আর সামনে অবশ্যই মাউন্টেনের অসম্ভব সুন্দর ভিউ রয়েছে। তো যাই হোক, সকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কালকের জার্নিটা কিন্তু কেউ মিস করো না, কারণ কাল আমরা যাচ্ছি হচ্ছে আমাদের স্বপ্ন লাদাখের উদ্দেশ্যে। সো let's go, আজ রাতে দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে আবার। তো এখন আপাতত চলো গুড নাইট, দেখা হচ্ছে তোমাদের সাথে কাল সকালে। Let's go. Good morning, good morning. তো তোমাদের সবাইকে স্বাগত জানাই আরও একটা নতুন সকালে। কাল রাত হয়ে গেছিলো, তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম লাদাখের উদ্দেশ্যে। আজকে আমাদের উদ্দেশ্য লাদাখ। তো সকালবেলা রাত হয়ে গেছিলো যেহেতু আমরা বুঝতে পারিনি কোথায় রয়েছি, কোথায় থাকছি, অন্ধকার ছিল, ঠিক বোঝা যায়নি। তো আজ সকালে জাস্ট ভিউটা দেখো, ওয়াও, কিছু বলার নেই। তো চলো let's go.
আজকের এই পার্টটাই অবধি থাকছে। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে করে রাখো। পরের ভিডিও কেউ মিস করো না। আমরা যাচ্ছি পরের ভিডিওতে আমাদের স্বপ্ন লাদাখের উদ্দেশ্যে। চলো।